নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আবারও কিন্তু অ্যাকশনে নেমে পড়েছে ইডি এবং সিবিআই। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তিন বছর পর আবারও অ্যাক্টিভ ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গতকালই বড় সড় রাঘব বোয়াল বড় আর তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছেন ইডির জালে। কার্যত ইডিকে দেখে পালাতে গিয়ে, পাঁচিল টপকে পালাতে গিয়ে পুকুরে ঝাঁপ দেন জীবন কৃষ্ণ সাহা। পাকে কাদায় মাখামাখি, সেখান থেকে ইডির আধিকারিকরা জীবন কৃষ্ণকে চ্যাংদোলা করে তুলে এনে গাড়িতে তোলে। রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। এবং জীবনকৃষ্ণ সাহার বাড়ির সিসিটিভি ফুটেজেই কিন্তু সব কিছু ফাঁস। আবারও মোবাইলগুলি ফেলে দেন পুকুরের জলে, তবে পুকুরে পড়েনি, ঝোপ থেকে উদ্ধার করে আনে কেন্দ্রীয় বাহিনী গোয়েন্দারা। ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী আগে থেকেই আঁচ পেয়েছিলেন, যেমনটি সিবিআই জীবনকৃষ্ণ সাহার বাড়িতে গত বছর তল্লাশি অভিযানে গিয়ে সিবিআইকে যেমনভাবে ঘোল খাওয়ানোর চেষ্টা করেছিলেন জীবনকৃষ্ণ সাহা, ঠিক তেমনই ইডিকেও ঘোল খাওয়াতে পারেন, এমনই কিন্তু একটা আশঙ্কা ছিল ইডির। তাই আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিয়ে গিয়েছিল ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন জীবনকৃষ্ণ সাহা। জীবনকৃষ্ণ সাহার কোটি কোটি টাকার লেনদেন, বেআইনি লেনদেনের হদিস মিলেছে, যে লেনদেনের কোনো রকম হিসেব দিতে পারেননি, কোথা থেকে এলো এত টাকা কোনো হিসেব দিতে পারেননি জীবনকৃষ্ণ সাহা, তাই গ্রেপ্তার করেছে ইডি। তার মধ্যেই শুধু জীবনকৃষ্ণ সাহা নয়, জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগর সাহা, তার অ্যাকাউন্টেও কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন। চরম বিপাকে জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহা, তিনিও কিন্তু ইডির স্ক্যানারে রয়েছেন। তার মধ্যেই স্বামী গ্রেপ্তার হতেই জীবনকৃষ্ণের স্ত্রী, তিনিও এবার ইডি স্ক্যানারে। স্বামীকে বাঁচাতে বিস্ফোরক, নিজেকে বাঁচাতে বিস্ফোরক টগরী সাহা। কোথা থেকে এলো এত কাঁড়ি কাঁড়ি টাকা? কিসের টাকা? কার টাকা? এই টাকার উৎস কি? নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বিক্রির কালো টাকা? একাধিক প্রশ্নে কিন্তু জেরবার ইডির চাপে কার্যত দিশেহারা জীবনকৃষ্ণের স্ত্রী টগরী সাহা। অবশেষে ইডির চাপে মুখ খুললেন জীবন কৃষ্ণের স্ত্রী। মুখ খুলেই বিস্ফোরক জীবন কৃষ্ণের স্ত্রী নিজেকে বাঁচাতে কার্যত সব কিছু ফাঁস করে দিলেন, ইডিকে সব বলে দিলেন জীবন কৃষ্ণ সাহার স্ত্রী। যা বললেন জীবন কৃষ্ণের স্ত্রী, তাতে কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। উল্টে আরও ফ্যাসাদে স্বামী জীবন কৃষ্ণ সাহা।
নিয়োগ দুর্নীতিকাণ্ডের আবারও কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। শুধু জীবনকৃষ্ণ নয়, প্রাক্তন শিক্ষামন্ত্রীর ভাগিন জামাই প্রসন্ন রায়, যিনি একশো কোটি টাকার মতো জীবন কৃষ্ণ সাহার মতো চাকরি বিক্রি করেছেন, যার একশো তেষট্টি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, সেই প্রসন্ন রায়ের বাড়িতে এবং জীবনকৃষ্ণ সাহার পিসি, যিনি একজন তৃণমূলের নেত্রী, তৃণমূল কাউন্সিলর, তার বোলপুরের বাড়িতেও হানা দিয়েছিল ইডি, তাকেও কিন্তু চেপে ধরে জিজ্ঞাসাবাদ করে ইডি। সব মিলিয়ে কিন্তু জোরদার অ্যাকশন শুরু করে দিয়েছে ইডি। তার মধ্যেই এবার বিস্ফোরক জীবনকৃষ্ণ সাহার স্ত্রী, ব্যাংকে এত কাঁড়ি কাঁড়ি টাকা এলো কোথা থেকে, গোপন তথ্য ফাঁস করে দিলেন এবার বিধায়কের স্ত্রী। ইডি সূত্রে খবর, জীবনকৃষ্ণ সাহা এবং তার স্ত্রী টগরী সাহার ব্যাংক অ্যাকাউন্টে দফায় দফায় কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে। আটচল্লিশ লক্ষ টাকার বেশি জমা পড়েছে, যা বেআইনি লেনদেন বলে মনে করছেন ইডি আধিকারিকরা। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আতশ কাঁচের তলায় রয়েছেন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। তাঁর ব্যাংকের নথি হাতে পেয়েছে ইডি, সেখানেই রয়েছে কোটি কোটি টাকা। কিন্তু কোথা থেকে এলো এই টাকা? জীবনকৃষ্ণ সাহা এবং তার স্ত্রী দুজনই সরকারি কর্মচারী, তাই তাদের অ্যাকাউন্টে কোথা থেকে টাকা এলো তাই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। ইডি সূত্রে খবর, জীবনকৃষ্ণ সাহা এবং তার স্ত্রী টগরী সাহার ব্যাংক অ্যাকাউন্টে দফায় দফায় আটচল্লিশ লক্ষ টাকারও বেশি টাকা জমা পড়েছে, যা বেআইনি লেনদেন বলে মনে করছেন ইডি আধিকারিকরা। ইডি সূত্রে খবর, এই টাকার প্রায় অর্ধেক টাকা স্ত্রী টগরীর অ্যাকাউন্টে জমা রয়েছে, যার পরিমাণ প্রায় ছাব্বিশ লক্ষ টাকা। মাত্র চার মাসের মধ্যে দফায় দফায় এই টাকা জমা পড়েছে টগরীর অ্যাকাউন্টে। দু হাজার কুড়ি সালের দোসরা সেপ্টেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে এই টাকার লেনদেন হয়েছে। এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহাকে। তিনি জানিয়েছেন, তার স্বামী এই টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা করেছিলেন, কিন্তু কোথা থেকে এই টাকা, এত লক্ষ টাকা, তাই খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অর্থাৎ নিজেকে বাঁচাতে কার্যত স্বামীর দিকে আঙুল তুলে দিলেন জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহা। নিজে বাঁচলে বাপের নাম, এবার কিন্তু স্বামীর দিকে আঙুল তুলে দিলেন। আমি কিছু জানি না, যা জানে আমার স্বামী জানে, জীবনকৃষ্ণ জানে। তৃণমূল বিধায়ক তার অ্যাকাউন্টে, তার স্বামী তার অ্যাকাউন্টে এই টাকা জমা দিয়েছিলেন, কিন্তু কোথা থেকে এই টাকা জমা দিয়েছিলেন, এই টাকার উৎস কি, সে ব্যাপারে কোনো রকম সদুত্তর দিতে পারেননি জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহা। তাকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়। আদালতে জীবনকৃষ্ণ সাহার আর্থিক লেনদেনের প্রসঙ্গ তুলেছিল ইডি। তারা কয়েকজন চাকরি প্রার্থীর উদাহরণ দিয়েছিল। ইডি সূত্রে খবর, আর্থিক লেনদেন সংক্রান্ত কিছু তথ্য রয়েছে তদন্তকারীদের জন্য।
সঞ্জিত মণ্ডল নামে এক ব্যক্তি দু হাজার উনিশ সালে দুই দফায় জীবনকৃষ্ণ সাহার ব্যাংকে সাড়ে এগারো লক্ষ টাকা পাঠিয়েছেন। দীপক ঘোষ দিয়েছিলেন বারো লক্ষ টাকা, নবীন মণ্ডল এক টাকা, রানা মণ্ডল আট লক্ষ টাকা দিয়েছিলেন, প্রণয়চন্দ্র বিশ্বাস বারো লক্ষ টাকা দিয়েছিলেন। এরা কারা, কেন টাকা দিয়েছিলেন সেটাই কিন্তু জানতে তেড়ে ফুড়ে তল্লাশি অভিযান চালাচ্ছে এবং জীবনকৃষ্ণ সাহা এবং তার স্ত্রীকে দফায় দফায় ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ইডি আধিকারিকরা। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন ইডির জালে। ইডি হেফাজতে নিয়ে জীবনকৃষ্ণ সাহার স্ত্রীকে জেরা করতে পারে, কারণ তার অ্যাকাউন্টেও মিলেছে বেআইনি টাকার লেনদেন, যেগুলি জীবনকৃষ্ণ সাহাই নাকি তার অ্যাকাউন্টে দিয়েছিল, রেখেছিল, এমনই কিন্তু দাবি করেছেন তার স্ত্রী। নিজেকে বাঁচাতে কার্যত স্বামীর দিকে আঙুল তুলে দিয়েছেন। বিধায়ক জীবনকৃষ্ণ সাহা নিজের নামে এবং অন্য বেশ কয়েকজনের নামে বেনামে সম্পত্তি কিনে রেখেছেন, যাদের নাম ইডির হাতে এসেছে। তারা হলো মায়া রানী, নিতাই সাহা, রাজেশ ঘোষ, গৌর সাহা। কিন্তু এরা কারা, তাদেরও খোঁজ শুরু হয়েছে। জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া রানী, তিনি একজন তৃণমূল কাউন্সিলর, তার বাড়িতেও তল্লাশি চালিয়েছে ইডি, কিন্তু সেখান থেকে কিছু পাওয়া যায়নি বলে দাবি ইডির। এবং মায়া রানী তিনিও কিন্তু ইডিকে বিস্ফোরক দাবি করেছেন, আমার ভাইপো, আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না, সে কোথায় কি করেছে। জীবন এবং তার পরিচিতদের নামে কেনা এই সম্পত্তিগুলির বেশিরভাগই নগদে কেনা হয়েছে বলে ইডি সূত্রে খবর। এই সম্পত্তিগুলির বিষয়েও জীবনকৃষ্ণকে জেরা করেছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। সূত্রের খবর, অভিযুক্ত বিধায়ক দাবি করেছেন কিছু সম্পত্তি তিনি নিজের ব্যক্তিগত সঞ্চয় থেকে কিনেছেন এবং এছাড়াও কিছু সম্পত্তি তার বাবা বিশ্বনাথ সাহা উপহার দিয়েছেন। যদিও ইডির জিজ্ঞাসাবাদের সময় বিশ্বনাথ একথা কার্যত অস্বীকার করেছেন, তার ছেলের দিকেই আঙুল তুলে দিয়েছেন। বিধায়কের বাবা ইডিকে জানিয়েছেন, ছেলেকে কোনো দিনই টাকা দেননি তিনি, কোনো সম্পত্তি দেননি তিনি, এমনই কিন্তু দাবি করেছেন জীবন কৃষ্ণ সাহার স্ত্রী। তার মধ্যেই রীতিমতো চাঞ্চল্যকর তথ্য কিন্তু সামনে এলো। জীবন কৃষ্ণকে কার্যত ফাঁসিয়ে দিলেন তার স্ত্রী, আঙুল তুলে দিলেন, যা জানে জীবন কৃষ্ণ জানে, আমি কিচ্ছু জানি না, যা টাকা জমা পড়েছে সব জমা দিয়েছে তার স্বামী জীবন কৃষ্ণ সাহা, কিসের টাকা আমি সেটাও জানি না, এমনই বিস্ফোরক দাবি করলেন জীবন কৃষ্ণ সাহা স্ত্রী। কি হতে চলেছে এরপর? জীবন কৃষ্ণকে কি এরপর ইডি চেপে ধরবে? জীবন কৃষ্ণের স্ত্রীকে কি আবার চেপে ধরবে ইডি? এবং কেঁচো খুঁড়তে খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসবে? গ্রেপ্তার হবেন জীবনকৃষ্ণ সাহার স্ত্রী? কি পদক্ষেপ নেয় ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।